ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সাইটটি থেকে খুব সহজেই দৈনিক $1 ইনকাম করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। সে সাইটটি এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই সাইটটিতে কাজ খুঁজতে হয় না, কাজ অটোমেটিকলি চলে আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে একটি কাজ এখানে চলে আসছে, এটা হচ্ছে এক্স ফলো। তো এখানে পেয়ে যাচ্ছেন ভাই 66 রাবল। ভিউয়ার্স, 66 0.66 রাবল ভিউয়ার্স, প্রায় এক রাবলের মতো এই একটা ফলো করলে আমি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার যে এখানে অন the account আমার 103.51 রাবল আমার রয়েছে, আর পেন্ডিংয়ে আছে 61.48 রাবল। তো আমি এই কাজটা এখন করব। দেখতে পাচ্ছেন এই যে কাজটা, এই কাজটা এখানে আমি এখানে ফলো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার এক্স অ্যাকাউন্টে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখানে চলে আসছে। এখন এই যে দেখতে পাচ্ছেন যে ফলো, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক্যালি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে the task has been completed, এটা একটা গুগল এক্সটেনশন। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন চেক, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিল আমার অন অ্যাকাউন্ট ছিল কিন্তু 103 রাবল সামথিং, এখন দেখতে পাচ্ছেন 104 রাবল সামথিং। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো কিছু টাস্ক করা যায়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে যে অরবিটারি টাস্ক, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এগুলি এই যে কি টাস্কের লিস্ট দেখতে পাচ্ছেন। এখানে টাস্কের লিস্ট, এখানে যে প্রত্যেকটাতে ক্লিক করবেন আর আপনারা কাজ কমপ্লিট করবেন আর এই পেমেন্টগুলি পাবেন। যেখানে এখানে 3 রাবল, 26 রাবল, 7 রাবল, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 3 রাবল, 0.97 রাবল। তো এইগুলি পেমেন্ট আপনারা সেই কাজের ধরন অনুযায়ী পেমেন্ট। তো বেশ, এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা এই যে একটা কাজ আমি সিলেক্ট করলাম। তো এটা তো রাশিয়ানে লেখা, তো আমি এটাকে গুগল ট্রানজাকশন, গুগল কি বলে ট্রান্সলেটরের মাধ্যমে এটাকে আমি ইংলিশ করে নিলাম। দ্রুত ভিডিও দেখার সামাজিক নেটওয়ার্ক। তো এখানে ক্লিক করলাম।
তো এখানে ডিটেলসটা আমি কাজটা যে কাজের কি কন্ডিশন, তো বিয়াস এখানে বলতেছে যে এখানে কাজের শর্তটা এখানে বলতেছে যে রাতিউব.রাত রা ওয়েবসাইটটিতে যান এবং এই যে দেখতে পাচ্ছেন যে একটি ওয়ার্ড দেওয়া আছে যে এটা লিখে চার্জ দিন। চার্জ দিলে তখন ভিডিও আসবে। এখানে আপনার একটা ভিডিও দেখতে হবে আর কি। তো এটাকে এই কাজটাকে কমপ্লিট করতে হলে দেখতে পাচ্ছেন প্রসিড টু পারফর্ম, এখানে ক্লিক করুন। তো দেখতে পাচ্ছেন যে প্রসিড টু পারফর্মে ক্লিক করার পরে এটা কিন্তু কাজটা কিন্তু করার জন্য রেডি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে এই যে রাতিউব যেখানে ক্লিক করতে হবে, তো এখানে ক্লিক করলাম। তো এখানে একটা ওয়ার্ড আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ওয়ার্ড আছে, এই যে ওয়ার্ডটি নিয়ে এখানে কপি করে নিতে হবে। এখানে কপি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে রাতিউব ডট রাতে চলে আসলাম। আসার পরে এখানে বলতে যে ওয়ার্ডটি দিয়ে সার্চ দিতে হবে, যে সার্চ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এই যে এটা চার্জ দেওয়ার পরে এই যে চ্যানেলটা চলে আসছে। তো এখান থেকে আমরা এই চ্যানেলটা পেয়ে গেলাম, তাই না? তাই এখন আর কি কন্ডিশন হচ্ছে এখানে, এটাকে রিপোর্ট করতে হবে কিভাবে, দেখি যে কি দিব। এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট, আপনার কাজটা যে করলেন কাজটার রিপোর্টটা কি দিতে হবে। ভিডিও দেখা শুরু করার জন্য স্ক্রিন, পিসি, ভিডিও দেখা শেষের স্ক্রিনশট। তো বলছে এখানে যে ভিডিওটা দেখার শুরুতে, তো দেখতে পাচ্ছেন যে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে একটি ভিডিও সিলেক্ট করলাম, এটাকে যে বলছে যে শুরুতে একটি স্ক্রিনশট নিতে হবে ভিডিওর। এই দেখতে পাচ্ছেন ভিডিওটা শুরু হলো, আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং আবার যখন শেষ হবে তখন আর একটা স্ক্রিনশট নেব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভিডিওটার শুরুতে যেরকম একটি স্ক্রিনশট নিছি, এখন এটা শেষেও একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তো ভিউয়ার তাহলে আমরা আর কন্ডিশনে যাই যে কি বলছে যে শুরুতে স্ক্রিনশট এবং হ্যাঁ তাই। তো ভিউয়ার্স তাহলে এখন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে to fill in the report, এখানে ক্লিক করুন, যে রিপোর্টটা জমা দেওয়ার জন্য এখানে ক্লিক করুন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে এখানে যে আমরা দুইটা স্ক্রিনশট নিলাম। তো ভিউয়ার্স দুইটা স্ক্রিনশট এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে দেখছেন এটা লোডিং হচ্ছে। এখানে টেক্সট দিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে রিপোর্ট টেক্সট, অর্থাৎ আমার যে অ্যাকাউন্ট দিয়ে আমি ভিডিওটা দেখছি সেই ভিডিওর চ্যানেলের যে লিঙ্কটা, প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম এবং দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন যে আমার কাজটা জমা হয়ে গেছে, এটা পেন্ডিংয়ে থাকবে এবং এটাকে পেন্ডিংয়ে থাকার পরে যে অ্যাডটা রান করছে বা বায়ার উনি অ্যাপ্রুভ করবে, তখন আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাবো লাইভ উইন্ডো দেখাবো।
তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার 100 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে 104 রাবল প্লাস রয়েছে। তো এখানে আমি এটা উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য এই দেখতে পাচ্ছেন উইথড্র মানি, এখানে ক্লিক করুন। এই যে এখানে ক্লিক করুন, উইথড্র মানি এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আপনি WMT অর্থাৎ আপনাকে ওয়েব মানি থেকে আপনি USDT যেটা ক্রিপ্টোকারেন্সি এটাতে উইথড্র দিতে পারবেন। এবং এটাতে দেখতে পাচ্ছেন যে WMZ অর্থাৎ ডলারে আপনি এখানে উইথড্র দিতে পারবেন। তো আমি এখানে ক্রিপ্টোকারেন্সি USDT তে উইথড্র দিব। সেজন্য ভিউয়ার্স এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে অ্যাড করা আছে, সেজন্য আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দেখাচ্ছে। ও এটা অলরেডি দেওয়া আছে। তো এখানে আমি যদি সাথে সাথে ক্লিক করি, এটা কিন্তু আমার উইথড্র হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা পুরোটা অ্যামাউন্ট কিন্তু এখানে চলে আসছে। এখানে ক্লিক করার পরে পুরো অ্যামাউন্ট কিন্তু আমার এখানে উইথড্রয়াল অ্যামাউন্ট এই ঘরে চলে আসছে। এখন আমি যদি যে এখানে এক্সচেঞ্জ এন্ড উইথড্র এখানে ক্লিক করি, কিন্তু আমার এই যে আমার যে আর্নিংটা এটা উইথড্র হয়ে যাবে। তার আগে ভিউয়ার্স চলেন আমার ওয়েব মানিতে আমি চলে যাই। এখানে গিয়ে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার যে ওয়েব মানি যে অ্যাকাউন্ট আছে, ওয়েব মানি অ্যাকাউন্টে আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার WMT মানে ক্রিপ্টোকারেন্সি যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে, আমার যে ওয়ালেটে যে আমার অ্যাড্রেসটা রয়েছে সেখানে আমার $60 7.63 WMT রয়েছে, USDT রয়েছে। তো এখন আমি উইথড্র দেওয়ার পরে দেখি এখানে আপনি দেখতে পাবেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে WMT এগুলো সিলেক্ট করা আছে। এখন যদি আমি এই যে এক্সচেঞ্জ এন্ড উইথড্র এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে শিওর হওয়ার জন্য এখানে বলতেছে যে আপনি শিওর হয়ে ইয়েস করেন এবং ইয়েস এগ্রি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার যে আর্নিংটা এটা কিন্তু আমার অলরেডি উইথড্র হয়ে গেছে। তো এখানে 104 রাবল ছিল দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এটা এখানে এই রাবলটা কিন্তু জিরো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু উইথড্র হয়ে গেছে। এখন যদি আমার ওয়ালেটে যাই আমি দেখতে পাবো ওয়ালেটে, আমি ওয়ালেটে যাব, এখানে দেখতে এখন আসে নাই, এখানে রিফ্রেশ দেই। তো দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনারা লাইভ উইথড্র প্রুফটা দেখলেন যে এখানে ছিল $7 ছিল দেখতে পাচ্ছেন, এখন আর $1 এখানে চলে আসছে। এখন ভিউয়ার্স এই ভিডিওটা লং হয়ে যাবে, না হয় আমি এই যে এইখান থেকে আমি আর এটাকে উইথড্র দিয়ে আমি দেখাইতাম, এখান থেকে উইথড্র দিয়ে আমি টাকাতে নিতে পারতাম বা আমার বাইন্যান্সে আমি নিতে পারি, মানে যে কোনো পদ্ধতিতে এখান থেকে এই ইউএসডিটি কে আমি টাকাতে কনভার্ট করে দেখাইতে পারতাম, কিন্তু আমি এই ভিডিওটা লং হয়ে যাবে বিদায় আমি দেখালাম না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি ভিউয়ার। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এই ওয়েব মানি থেকে আপনার ইউএসডিটি বা ডলার কিভাবে বাইন্যান্সে নিবেন, কারণ বাইন্যান্সে যদি আপনি নেন তাহলে বাইন্যান্স থেকে সহজে আপনি বিকাশে নিতে পারবেন এবং খুব ভালো রেট পাবেন। তো পরবর্তী ভিডিও কিন্তু দেখার আমন্ত্রণ রইল ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ভিউয়ার্স যদি ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।